শীতকালে এই প্রথম আমি পিঠা বানাচ্ছি। আমাদের অঞ্চলে কুশলি পিঠা বা পুলি পিঠা বা দুধ পুলি যাই যেটাই বলুক না কেন, আমাদের অঞ্চলে কিন্তু এটাকে কুশলি পিঠা বলে। তো যাই হোক, আজকে সেই পিঠাটা বানানোর জন্য প্রথমেই কিন্তু আমি গুড়টাকে কুচি করে নিচ্ছি। তো গুড়টা অনেকক্ষণ ধরে কুচি করতে খুবই ঝামেলা মনে হচ্ছিল আমার কাছে। তারপরে শিলনোড়া দিয়ে খুব ভালোভাবে থেতলিয়ে গুঁড়া করে নিচ্ছি। আসলে এটা খুবই শর্টকাট এবং অনেক কম সময়ে খুব ভালো একটা রেজাল্ট পাবেন আপনারা। যদি এভাবে কখনো করে না থাকেন, একদিন হলেও ট্রাই করবেন, দেখবেন যে অতি সহজে সুন্দরভাবে গুড়গুলা গুঁড়া হয়ে যাবে। তো এখানে দু কেজি পরিমাণে গুড় ছিল, সুন্দরভাবে আমি যার প্রয়োজন নিয়েছি আর বাদবাকিটা নর্মাল ফ্রিজে একটা করে বয়ামে রেখে দিয়েছি। আর এখানে ওই যে অল্প একটু নারিকেল কুচি, সরি গুড় কুচি ছিল, তো সেই গুড় কুচির মধ্যে আমি নারিকেলটা কুচি করে নিব। তো নারিকেল কুচি করা শেষ। আমি আজকে একটা নারিকেলেরই পিঠা বানাবো। তো আলহামদুলিল্লাহ আজকে একটা নারিকেলের পিঠা অনেকগুলো হয়ে গিয়েছে। আর এই নারিকেলের সঙ্গে কিছুটা গুড় ছিল, আরও কিছুটা গুড় আমি দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর ভালোভাবে এটাকে নাড়াচাড়া দিয়ে নাড়ুর আকারে করে নিতে হবে। একদম নাড়ু নাড়ু না, ঠিক এটা নাড়ুর মতন হবে না, জাস্ট গুড়গুলা ভালোভাবে মেখে মানে মিশিয়ে গেলে তারপরে একটু যখন দেখবেন যে পানি একদমই বের হচ্ছে না, সে পর্যায়ে এটা কিন্তু হয়ে যাবে। তো আমি যতটুকু আমার গুড় প্রয়োজন, আপনারা কম বেশি দিতে পারেন। অনেকে আবার কি করে, জাস্ট গুড় আর হলো নারিকেল কাঁচায় হাত দিয়ে মাখিয়ে এটা হলো ওই পুলি পিঠার ভিতরে দিয়ে দেয়। তো আমার কাছে মনে হয় একটু টেলে নিলে বেশি ভালো হয়। তো আমি আমার যতটুকু প্রয়োজন আমি গুড় আন্দাজ মতো দিয়েছি। আমি মেপে ঝুঁকে কোনো কিছুই করি না, আমি আন্দাজ মতনই সব কিছু দিই, আলহামদুলিল্লাহ এতে পারফেক্ট হয়ে যায়। তো আমি গুড়গুলা সুন্দরভাবে নারিকেল গুড়গুলা ভালোভাবে মিশিয়ে নিয়ে একদিকে কিন্তু দুধ ফুটাতে দিয়ে দিয়েছি, আর একদিকে কিন্তু চালের আটাটার খামির মেরে নিচ্ছি। আর এই খামিরটার মধ্যে একটু লবণ দিয়েছি আর পরিমাণ মতো পানি দিয়ে পানিটা ফুটে আসলে তারপরে চালের গুঁড়ি দিয়ে আস্তে আস্তে এভাবে নাড়তে নাড়তে একটা ডো তৈরি হয়ে যাবে। আর এটা একদম শক্ত হবে না, একদম নরমও থাকবে না, মিডিয়াম, যেন হাত দিলে আঙুল ডেবে যায় এরকম আর কি। তো খামিরটা নামিয়ে নেওয়ার পর সুন্দরভাবে অনেকটা পানি দিয়ে দিয়ে তারপরে গুড় দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম তেজপাতা, দারুচিনি আর হচ্ছে সাদা এলাচ, তো দুইটা করে দিয়ে দিয়েছি। তো এখন ওই পানি আর দুধ ফুটতিছে, মানে এটা যত জাল হবে পানিতে তত মজা হবে আর খেতে আর কি। তো দুধ আর পানি ফোটাতে দিয়ে এখানে আমি খামিরগুলো সুন্দরভাবে মথে নিয়ে তারপরে একটা রুটি বানিয়ে নিয়েছি। রুটি বানানোর পর তারপরে এই যে গ্লাসের আকৃতি একটা করে ওই যে কি বলে চষি বলে না কি বলে যাই হোক, তো এই চষি কেটে নিয়েছি। তো আমি হালকা একটু হাত দিয়ে চেপে নিয়ে তারপরে এই যে ভিতরে পুলি পিঠার যে পুরটা বানিয়েছিলাম গুড় আর নারিকেল দিয়ে, তো সেটা আমি সুন্দরভাবে দিয়ে তারপরে মুখটা মুড়িয়ে নিব। তো এইভাবে আমি সবগুলো মুখ মুড়িয়ে নিয়েছি। আর একটা কাহিনী হচ্ছে, আমি কিন্তু যেই দিন এই নারিকেলটা কুড়িয়েছিলাম বা হলো রান্নার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম, সেই দিন কিন্তু আমি পিঠা বানাতে পারি নাই। তার পরের দিন পিঠা বানাতে হয়েছে, কারণ গ্যাসের এত সমস্যা। আমি হলো পিঠা ভাজতে গেলে বা পিঠা রান্না করতে যতটুকু সময় লাগবে আমার ওই পিঠাটা ভালো হবে না খেতে, এই জন্য আমি বানাইনি। তো পরে ফ্রিজে রেখেছিলাম, তারপরের দিন আবার হলো বের করে রান্না করে নিচ্ছি। তো ওইভাবে রুটির মধ্যে তারপরে চষি কেটে যেভাবে দেখিয়েছিলাম সেটা একটা করেছি। আর হাতে একদম খুবই খুঁড়ি বেনে তারপরে খুঁড়ির ভিতরে নারকেল দিয়ে এইভাবেও আমি দুই একটা আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। তো এই যে হাতে চেষি কেটে নিয়েছি, চষি কেটে নেওয়ার পর ভালোভাবে এই যে আটা দিয়ে, আটা অবশ্য হাতে নিতে হবে, তা না হলে লেগে যাবে বা মানে একটু ছোলা ছোলা হবে, মানে দেখতে ভালো লাগবে না, উঠালো উঠালো হবে। তো এই জন্য ভালোভাবে হাতে আটা নিয়ে তারপরে সুন্দরভাবে মানে পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। তো এটা বলার কিছু নেই, বা দেখে বুঝে নিতে হবে যে কে কীভাবে বানায়। আর এটা কিন্তু দাদি, নানি বা মা এদের কাছ থেকে দেখে শেখা, আমি কোনো ইউটিউব টিউটিউবে দেখি নাই বা কোনো কিছু দেখি নাই। আমি ছোটোবেলা থেকে আলহামদুলিল্লাহ পিঠা বানাতে পারতাম, মানে আমার নানি বানাতে দিত না, শুধু হাত দিলে বকা দিত, কিনা আমার মা বলতো শিখুক একটা নিয়ে বারবার ভেঙে ভেঙে বানাক। তো আলহামদুলিল্লাহ আমি এখন মোটামুটি পারি, আমার সংসারের কাজটা চলে যায় আর কি। তো আমার সব পিঠা বানানো শেষ, আমি কয়টা পিঠাই আজকে বানিয়েছি। আলহামদুলিল্লাহ একটা নারিকেল দিয়ে অনেকগুলাই পিঠা হয়েছে। আর এদিকে কিন্তু আমি গুড়ের শিরাটা টেস্ট করে নিয়েছিলাম, তো একদম মিষ্টিটা ঠিক ছিল। তো সুন্দরভাবে আমি ওইদিকে আরও পিঠাটা পানি জাল হচ্ছে, কিছুক্ষণ জাল হবে, যতক্ষণ পিঠা আমার ভাজা হবে না ঠিক ততক্ষণ পর্যন্ত জ্বালাবো। আর দুধটা জ্বালানো হয়ে গিয়েছে, দুধটা আমি পাশে রেখে দিয়েছি। আর এখন কিন্তু সুন্দরভাবে পুলি পিঠাগুলো ভেজে নিব। তো আমার প্রথমে ভুল হয়েছে, পুলি পিঠা তো আমি একা বানিয়েছি, বেশ সময়ের ব্যাপার। তো সে পর্যায়ে কিন্তু আমার পিঠাটা একটু ফেটে গিয়েছে। যদি হাতাপাতি সবাই লেগে পেরে এটা করা হয় তাহলে কিন্তু এই পিঠাগুলো আর ফাটতো না। তো যাই হোক, পরে কিন্তু বুদ্ধি করে আমি মুখ যে মোড়াইয়েছিলাম সে মোড়ানো মুখগুলো আমি নিচে দিয়েছি। এতে করে দেখা যায় যে আর হলো মুখটা ফাটার ভয় থাকে না। আলহামদুলিল্লাহ পরের বার থেকে পিঠাগুলো অনেক সুন্দর হয়েছে। তো প্রথম পিঠা ইয়ে হয়ে গিয়েছিল। তো এ পর্যায়ে কিন্তু আমি পানির জাল একদমই বন্ধ করে দিয়েছি, পানিতে কোনো জাল দেওয়া যাবে না, কিন্তু পিঠা দেওয়ার আগেই পানির জাল বন্ধ করে তারপরে পিঠাগুলো দিয়ে দিতে হবে। অবশ্যই তেল ভালোভাবে ছেঁকে দিতে হবে। তো এইভাবে একে একে সব পিঠাগুলো আমি সুন্দরভাবে ভেজে দিয়ে দিলাম। তো দিয়ে দেওয়ার পর তারপরে একটু শিরার সঙ্গে ডুবে তারপরে আমি দুধটা এখন দিয়ে দিব, কারণ দুধ আর দুধ দেওয়ার পর কিন্তু নারিকেলের পানিটা আর জাল দেওয়া যাবে না, মানে এই পিঠার পানিটা জাল দেওয়া যাবে না, দিলে ছানা কেটে যাবে। আর খেজুরের গুড়ে অবশ্যই ছানা মানে কাটার সম্ভাবনা অনেক বেশি। তো যাই হোক, আর ভাজার জন্য চার পাঁচটা আমরা রেখে রেখেছিলাম আমরা খাওয়ার জন্য। আর এই যে সকালবেলা সারা রাতের জন্য ভিজে রেখেছিলাম, সকালবেলা ফাইনাল লুকটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। তো আজকে পিঠাপুলির রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্টে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।